এই টুনি, টুনি তোমার জন্য তো মা চোখ খাবার এনেছি, এই দেখো।
ওয়াও, চোখ খাবার আমাকে দাও দাও।
নাও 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 নাও, খাও।
খেতে লাগছিল। হ্যাঁ খাই। এই যে মা, এটা তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া। দাঁড়া। এই টুনি, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
দেখো অসুস্থ হয়ে গেছে, সেই জন্য ওই চিপস খেতে চাচ্ছে, সব খেতে চাচ্ছে, এই জন্য এই বাজারে যাচ্ছে।
এই টুনি শোনো, তোমার বাজারে যাওয়া লাগবে না, আমার কাছে খাবার আছে, নিবে? ঠিক আছে, এই না তোমার মেয়ের জন্য একটা চিপস,
তারপরে কি?
এই দেখো একটা জেমস,
তারপরে
এই দেখো একটা প্রাণ চাটনি,
দাও তুলো।
এই দেখো একটা চুপা চুপস, এই যে একটা চকো চকো, এই দেখো তিনটা চকলেট,
এত কিছু, এত কিছু, ওয়াও, এত কিছু।
এই দেখো একটা চকো কাপ।
ও
খুশি তোমার মেয়ে? খুশি খুশি?
ওই
এদিকে তাকাও, শোনো, তোমার মেয়ে খুশি?
খাই।
ঠিক আছে, যাও বাড়ি যাও। এই টুনি, তোমার জন্য আমি কি এনেছি দেখবে? এই দেখো তোমার জন্য আমি একটা সাবান এনেছি।
খাবে না তো আমার জন্য?
হ্যাঁ,
এই দেখো আমি তোমার জন্য নাও নাও ধরো।
কি এনেছো তুমি আমার জন্য? পেস্ট এনেছো? ওয়াও, অনেক সুন্দর তো, thank you. টুনি, তোমার জন্য চামচটা এনেছি, নিবে?
না, আমি মাছ নেবো।
নেবে না?
মাছ
তাহলে এই কড়াইটা নাও।
না, নেবো না, আমি মাছ নেবো।
নিবে না? মাছটা নিবে?
হ্যাঁ,
মাছটা কেমন টুনি?
সুন্দর।
সুন্দর।
হ্যাঁ মামা আসো তাড়াতাড়ি,
এই টুনি, কি হয়েছে?
আমি তোমার জন্য একটা গিফট এনেছি।
কি গিফট দেখি? এ এটা কি?
মাছ খাবে
এ মাছ কি করব? কিভাবে খাবো? এ এটা তো প্লাস্টিকের মাছ, এটা কি খাওয়া যায়? দুষ্টু মেয়ে,
এই আমরা।
দুষ্টু মেয়ে, প্লাস্টিকের মাছ কি খাওয়া যায়?
হুম,
এই টুনি, আজকে কি রান্না হবে?
কি? খরগোশ।
কি?
খরগোশ।
কোথায় খরগোশ? কোথায় তাহলে? কয়টা খরগোশ এখানে?
দুইটা খরগোশ।
হ্যাঁ, তুমি খরগোশ রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ দিব।
আমাকে একটু দিবে? ঠিক আছে, একটু দিও।
আচ্ছা।
কি কিউট খরগোশ দুটা, তাই না টুনি?
হ্যাঁ।
তোমার মতো কিউট।
হ্যাঁ।
এই টুনি, কোথায় যাচ্ছ?
নানুর বাড়ি।
নানুর বাড়ি তুমি কি দিয়ে যাবে? কি দিয়ে যাবে বলো? গাড়ি দিয়ে? এই টুনি, গাড়ি দিয়ে যাবে? শোনো,
মামা,
এই টুনি, কি হয়েছে?
এটা কত গাড়ি টাকা।
কোথায় গাড়ি? হ্যাঁ, কত গাড়ি দেখেছো, তাই না?
গরমে আমি
এই টুনি, একা একা কোথায় যাচ্ছ?
নানুর বাড়ি।
এ তুমি একা একা রাস্তায় যেও না কিন্তু। না, গাড়ি আছে, একা একা যেতে হয় না রাস্তায়, দাঁড়াও। এই টুনি, নানু বাড়ি যাচ্ছ কেন তুমি?
নানুর বাড়ি গিয়ে খাবো
কি খাবে? এদিকে তাকাও, কি খাবে?
পিঠা মাজা মাজা।
মজা মজা পিঠা। এদিকে শোনো, তাকাও, মজা মজা পিঠা খেতে যাচ্ছ?
মামা, আমি কিছু খাবো।
এই টুনি, কি হয়েছে? এই কি খাবে? দেখো এখানে কোনো দোকান নেই। কি খাবে এখান থেকে? কোনো দোকান নেই এখানে, দেখেছো? এই শোনো, এদিকে তাকাও, এখানে কোনো দোকান নেই, এখান থেকে তুমি কি খাবে তাহলে? হ্যাঁ,
খাবো।
পরে তোমাকে দোকানের সামনে কিনে দিব, ঠিক আছে? এই টুনি, টুনি কার কার সাথে যাচ্ছ ঢাকা? কে কে যাবে তোমার সাথে? কে কে যাবে? আপু যাবে, বাবা যাবে, মা যাবে না টুনি, তাই না?
মা স্বাস্থ্য
এই টুনি, একটু নাচো তো, নাচো। টুনি, একটা গান গাও তো, নাচো নাচো নাচো, তুমি না নাচতে পারো? এই টুনি, টুনি একটু নাচো তো, একটু নাচো, একটা গান গাও, একটা গান গাও তো, একটা গান গাও। এই টুনি, এই দেখো তোমার জন্য আমি একটা চকলেট এনেছি, না চকলেটটা খেয়ে দেখো, ছুলে দেখো, পেরেছো খুলতে?
কি চকলেট?
খুলো,
আর পুরা
দাও আমি খুলে দিই, দাও আমি খুলে দিই, পারো? দেখো কি চকলেট এনেছি আমি তোমার জন্য।
খুলতে পারছি।
কি এটা?
খুলে দেখি, আর খুলতে পারছি না। এই খুলতে পারলি না।
কি এটা?
তোমাকে ঠকিয়ে এলে।
হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
এগুলো কি?
এগুলো কাগজ। এই টুনি, কোথায় যাচ্ছ তুমি?
নানুর বাড়ি।
নানু বাড়ি যাচ্ছ? তাহলে যে এখান থেকে একটু ক্রিম মেখে যাও।
দাও।
খুলে মুখটা খুলে এখান থেকে মাখো, খুলো। হ্যাঁ, এখান থেকে একটু ক্রিম নাও। হ্যাঁ, এবার মাখো।
দাও।
এবার মুখটা এখানে ঢেকে রাখো।
ঢেকে রাখি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। এবার মাখো, মাখো, মুখে মাখো ক্রিম। হ্যাঁ, এই তো। মাখতে পারো নাকি তুমি? ওরে বাবারে। এবার মাখো, মাখো।
কলা পড়ছে, কলা পড়ছে।
কি? এই তো সুন্দর লাগছে এবার।
যাই এবার টাটা।
এই টুনি, তোমার জন্য একটা আর মায়ের জন্য একটা, দুজনের জন্য দুটো কালো জাম মিষ্টি নিচ্ছি।
কি?
তুমি একটা নাও আর আমি একটা খাবো। এই দুটোই নিয়ে নিচ্ছ কেন?
দুটোই তো আমার, দুটোই আমার।
কি দুটোই তোমার?
হ্যাঁ,
দেখেছো, বাটি ধরে নিয়ে নিচ্ছে এখন, আবার বাটি ধরে নিয়ে নিচ্ছে, দেখেছো? দুষ্টু মেয়ে। এই টুনি, তোমার হাতে এটা কি?
এরোপ্লেন।
এরোপ্লেন কে বানিয়ে দিয়েছে?
না,
দেখি তো, এটা উড়ে, এরোপ্লেনটা উড়ে? দেখি তো, উড়াও তো। উড়ে বাবারি, তাই তো, এরোপ্লেনটা তো উড়ে।
আরেকবার দেখো।
আরেকবার দেখাবে? ঠিক আছে, আরেকবার দেখাও। ওরে বাবারি, আবার?
আবার আবার
ঠিক আছে, আরেকবার উড়াও তো। ওরে বাবারি, আরেকবার।
আরেকবার
ঠিক আছে, ঠিক আছে, আরেকবার উড়াও। ওরে বাবারি, আরেকবার।
আরেকবার। হ্যাঁ,
ঠিক আছে। ওরে বাবারি,
আরেকবার।
ঠিক আছে, ভালোভাবে উড়াও। দাম উড়াই, দেখো, আমার কাছে দাও, মার কাছে দাও, মা উড়াই।
আমি এত আকাশে উড়াবো, তুমি দেখবে?
হ্যাঁ দেখবো। ওরে বাবারি,
আমি এবার তুমি আবার তুমি।
এই টুনি, টুনি, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ আবার আজকে?
আরে দেখো, ও মেলা দেখেছি, মেলায় যাচ্ছি।
মেলায় যাবে? মেলায় যেয়ে কি কিনবে মেয়ের জন্য?
আরে আরে বললো না, চকলেট কিনবে, পেট খারাপ হয়ে যাবে, সেই জন্য বলছে পেট খারাপ হলে আমি হাঁকা দিব।
ও ঠিক আছে, আমার কাছে চকলেট আছে, আমার থেকে নিবে?
দাও দাও
নিবে? এই দেখো একটা ডার্ক চকলেট,
ম্যাম, একটা নিব না, আর একটা দাও,
তারপর দেখো এই যে একটা কিটক্যাট, তারপরে দেখো একটা ডেইরি মিল্ক সিল্ক, আবার দেখো এই যে একটা স্নিকার্স। দেখো তো তোমার মেয়ে, হ্যাঁ তোমার মেয়েকে খুশি হয়েছে নাকি?
সবগুলো নিয়ে যাবো
দেখো তো,
না এখন তো
এখন এতগুলো চকলেট পেয়ে খুশি হয়নি মেয়ে? কি দুষ্টু মেয়ে বাবা।
খা।
এই টুনি, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কিরকম আঙ্গুল খাবে, আঙ্গুল নিয়ে এসেছি ওকে খাওয়াতে জন্য।
মেয়ে আঙ্গুর খাবে এই জন্য মেয়ের জন্য আঙ্গুর আনতে গিয়েছিলে? কোথায় গিয়েছিলে আঙ্গুর আনতে?
ওই দোকানে।
তাই মেয়ের কি আঙ্গুর পছন্দ? ঠিক আছে, তাহলে মেয়েকে খাইয়ে দাও।
খা
এই টুনি, কি করছো?
খারাপ
এই দেখো মা তোমার জন্য চকলেট এনেছি, চকলেটটা খেয়ে নাও।
আমি খুঁজছি।
খুশি? খাও।
মিথ্যা কথা,
কি
মিথ্যা কথা।
উল্লু বানায়া বাড়া মজা আয়া। টুনি, তোমাকে উল্লু বানিয়েছি। কি হয়েছে? ঠকিয়েছি? ঠিক আছে, এই দেখো ঠকাই নিয়ে দেখো কতগুলো চকলেট এনেছি, দেখেছো? এবার খুশি? এবার খুশি?
একটা খাই।
ঠিক আছে।
মামা, মা,
এই টুনি, কি হয়েছে?
আমি তোমার জন্য গ্রিন গ্রিন মাছ এনেছি, গ্রিন গ্রিন।
গ্রিন কালারের মাছ ধরে এনেছো তুমি আমার জন্য? তাই? দেখি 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 দেখি, মাছগুলো রান্না করে খাবো। এই টুনি, ধরো তো পাতিলাটা ধরো। এ এগুলো কি? এগুলো তো উস্তা, করল্লা। তুমি উল্লু বানালে? হ্যাঁ, তুমি উল্লু বানালে?
না মাছ, মাছ না মাছ,
আজকে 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 দিব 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 দিব, মেরে দিব মেরে দিব মেরে দিব মেরে দিব।
তুমি মাছ, এগুলো মাছ বুঝেছো?
এই টুনি, কি খাচ্ছ?
কমলা।
আমাকে একটু দাও, আমার তো কমলা অনেক পছন্দ, একটু দাও। দিবে না? এই দেখো আমার কাছে কি আছে, এই দেখো। তুমি এটা না, আমাকে ওটা দাও।
এই দুটো নিয়ে গেল, দেখেছো দুষ্টু মেয়ে।
মামা, মামা, তোমার না কয়টা ভেঙে গেছে,
কি এই টুনি, কি হয়েছে? হ্যাঁ টুনি, ভেঙে গেছে তো।
সেজন্য আমি তোমাকে একটু পিঙ্ক কালারের।
আমার জন্য পিঙ্ক কালারের কড়াই এনেছো, ভালোই হলো। আমার তো কড়াইটা ভেঙে গেছে, আমার একটা কড়াই দরকার ছিল। দাও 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 টুনি, দাও। এই এটা তোমার খেলার কড়াই, এটা থেকে রান্না করা যায়? তুমি আমাকে উল্লু বানালে?
না, এই দেখো,
দুষ্টু মেয়ে, আজকে আজকে কড়াই দিয়ে মারবো, কড়াই দিয়ে মারবো, কড়াই দিয়ে মারবো দুষ্টু মেয়েকে।
এইটা তোমার।
টুনি কি এই চকলেটটা খাবে?
না
তাহলে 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 এটা, তাহলে এটা খাবে? তাহলে এটা,
না, আমি চিপস খাবো, চিপস
তাহলে দাও আমার চকলেট, আমাকে সব দিয়ে দাও। এই আজকে দেখি চিপস চকলেট দিয়ে দিল।
চিপস।
তাহলে কি তুমি এই চিপসটা খাবে? ডেটোস চিপসটা খাবে? খাবে? ঠিক আছে। এই টুনি, এই মেয়েকে নিয়ে আবার কোথায় গিয়েছিলে?
এই দেখো চিপস খাবে, সেজন্য চিপস এনে বাড়ি যাচ্ছি।
এ মেয়ে আবার চিপস খাবে বলে কান্না করছে, এই জন্য আবার দোকানে গিয়েছিলে। কি চিপস আনলে মেয়ের জন্য?
এই যে রুটি।
পপার্স। পপার্স চিপস পছন্দ করে? এটা তো মিষ্টি মিষ্টি খেতে, এটা আমার অনেক পছন্দ।
হ্যাঁ গেলাম।
ঠিক আছে ঠিক আছে, যাও বাড়ি যাও। এই টুনি, এই নাও একটা পপার্স চিপস।
খাবো না,
খাবে না? তাহলে এই নাও একটা চিপস বাইট।
খাবো না,
খাবে না? তাহলে এই না আরেকটা পপার্স চিপস।
খাবো না।
ওটাও খাবে না? তাহলে এই না একটা ডেটোস চিপস। খাবে? তাহলে ওগুলো আমাকে দিয়ে দাও, দিয়ে দাও।
সব খাবো।
টুনি সব খাবে, মাকে একটা দিবে না?
মা, আমার ঘরে একটা চিপস লেগে গেছিল, ওই চিপসটা জানি খুব কারণে হারিয়ে গেছে।
এই টুনি, কি হয়েছে? কোথাও খুঁজে পাচ্ছ না চিপসটা? ভালো মতো খুঁজেছো? পাওনি? ওই দেখো তোমার জামায় চিপস লাগানো আছে,
ও
দেখেছো? নিজের জামার সাথে লাগিয়ে নিজে খুঁজে পাচ্ছে না দুষ্টু মেয়ে।
মা, মা, আমি তোমার জন্য চকলেট এনেছি।
এই টুনি, কি হয়েছে? তাই চকলেট তো আমার খুব পছন্দ, দাও টুনি, খাই তাহলে। এই টুনি, চকলেট কোথায়?
দেখি,
চকলেট কোথায়?
ওই খেয়ে ফেলেছি।
তুমি আমাকে উল্লু বানালে?
হ্যাঁ, আমি খেয়ে অন্য বানালাম।
দেখেছো কি দুষ্টু হয়েছে?
এই টুনি, বাবুকে নিয়ে কোথায় গিয়েছিলে? এই টুনি, বাবুকে নিয়ে কোথায় গিয়েছিলে?
এই যে চিপস খাবে এখন, এখন চিপস কিনে ওকে বাড়ি নিয়ে যাবে।
চিপস খাবে? কি চিপস আনলে বাবুর জন্য? Poppers chips. Popper chips আমার অনেক পছন্দ, আমাকে একটু দাও না।
না।
কেন একটু দাও, আমি তো তোমার বাবুকে অনেক কিছু খাবার দিই, তুমি আমাকে দিবে না একটু পপার্স চিপসটা? দেখেছো কীভাবে চলে যাচ্ছে? আমার থেকে ঠিকই রোজ রোজ খাবার নেয়, এখন মেয়ের জন্য খাবার নিয়ে চলে যাচ্ছে। কি দুষ্টু হলো, কি দুষ্টু মেয়ে, কি পাজি মেয়ে, দেখেছো কাণ্ডটা?
বাই। তেমো টুপু তেমো তেমো পুতু তেমো পুতু আসি তো পাল আসি তো পাল তেমো টুপু তেমো টুপু আসি তো পাল আসি তো পাল।
তারপর
তারপরে তুমি বলো।
যুগের পরে
যুগের পরে
যুগ কেটে যায়, মানুষ তাকে
যুগের দেখায় মানুষ থাকে ভুলে না।
ভোলে না, আবার বলো ট্যামো টুপু ট্যামো টুপু।
তেমো টুপু তেমো টুপু আসি তো পাল আসি তো পাল তেমো টুপু।
সুন্দর হয়েছে। টুনি একটা গান গাও তো।
তুমি বলো।
তুমি নেশা করো,
তুমি নেশা করো দিদা করো জল দিয়ে দিচ্ছে না,
তবু আমি
গলবা সমস্যা নিয়া।
সুন্দর হয়েছে গানটা।
মামা, আমি কি খাবো?
এই টুনি কি হয়েছে? চিপস খেলে পেট খারাপ হয়।
না খাবো।
কালকে না তোমার পেট খারাপ হয়েছিল? খেও না চিপস, খেও না। এই এই কথা বললে কি শুনে না? কথা বলে শুনে না? খেও না বলেছি না, খেও না। শুনে শুনে মারছে আর হাসছে আর চিপস খাচ্ছে। অনেক দুষ্টু হয়ে গেছে মেয়েটা। এই টুনি, আমার হাতের মুঠোতে কি আছে বলো তো?
খুলতে পারে খুলি।
পারবে না খুলতে, খুলতে পারলে তোমার।
চকলেট।
না।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো জুস, jelly,
এই দেখো কি এগুলো, কি? হ্যাঁ টুনি, এগুলো কি বলো তো? কি চিপস? টুনি, তোমার জন্য আর মায়ের জন্য দুজনের জন্য দুটো চিপস এনেছি, একটা তুমি খাও, একটা মা খাবে, ঠিক আছে? তুমি একটা নাও, মা একটা খাবে।
মা খাও, মাকে দিতে হয়।
হ্যাঁ, টুনি গুড গার্ল, তাই না?
আজকে আমি ভুল করি।
এই টুনি, দেখে ফেলেছি।
না, দেখা আসছে, দেখতে পাচ্ছ না? আমি এখানে শিব খাবে, একেবারে বাড়ির সাবান দিয়ে দেবো।
হ্যাঁ।